যখন কোনো মানুষ অসুস্থ হয় আর একজন মুসলিম তাকে দেখতে যায়, যতক্ষণ তার সেবা করে ততক্ষণ জান্নাতের বাগানে ফল কুড়ায়। অসুস্থ মানুষের সেবা করাকে আল্লাহ নবী জান্নাতের বাগানে ফল কুড়ানোর সাথে তুলনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলেন, যখন কোনো মুসলিম অসুস্থ হয় তাকে কেউ দেখতে যায়, মাঝপথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে তার পথ রোধ করেন। তাকে জিজ্ঞেস করা হয় আপনি কোথায় যাবেন? তখনও বলছে আমি যাচ্ছি সটি বাড়ি, আমার এক ভাই অসুস্থ, তাকে দেখতে। ফেরেশতা জিজ্ঞেস করেন তার সাথে দুনিয়াবি কোনো অর্থনৈতিক লেনদেন আছে কিনা, টাকা পয়সার কোনো কারবার আছে কিনা? আল্লাহর এই বান্দা বলেন না, ও আমার মুসলিম ভাই, তার সাথে সাক্ষাতের জন্য যাচ্ছি, অন্য কোনো সম্পর্ক নেই, আমি তাকে ভালোবাসি। আল্লাহর ফেরেশতা তখন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন আপনাকে এই সংবাদ দেওয়ার জন্য, আপনি যেমন আপনার ওই ভাইকে ভালোবাসেন, স্বয়ং আল্লাহ আপনাকে ওই রকম ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদের ডেকে বলেন, হে আসমানবাসী শোনো, আমি জমিনের অমুক বান্দাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। তখন এই লোকটা আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হয়, ফেরেশতাদের ভালোবাসার পাত্রে পরিণত হয়। ফেরেশতারা ডেকে বলেন, হে জমিনবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আসমানবাসী সবাই জমিনের অমুককে ভালোবাসে, অতএব তোমরাও তাকে ভালোবাসো। তখন এই লোকটা জমিনবাসীরও প্রিয় পাত্রে পরিণত হয়। এখানে শেষ নয়, যখন কোনো মানুষ অসুস্থ হয়, আপনি দেখতে গেছেন, জিজ্ঞেস করেছেন চাচা আপনি কেমন আছেন? আপনারা কি বলেন? আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু যতজন মানুষে বললেন এতজনে বলেন না। মিলে কিনা দেখেন তো। জিজ্ঞাসা করছেন চাচা কেমন আছেন, তো বলছেন কোনো মতে। আছে না? খুব একটা ভালো না, আছে না? ডায়াবেটিসের পরিমাণ একটু বেশি। এই তিনটা জবাব মানুষ দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? আজকে শুনে যান, কিছু আমল করবেন, কাজে লাগবে। আল্লাহর নবী বলেছেন, অসুস্থ মানুষে জিজ্ঞেস করার পরে আপনি কেমন আছেন, যদি আলহামদুলিল্লাহ বলে, কি বলে? বলেন না কি বলে? আরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু তারও জুড়ে বলে। আসমান জমিনের ফাঁকা জায়গা নেকিতে ভরে যায় আলহামদুলিল্লাহ বলে। সেটাই বলছে না, এখন ওয়াজ করে বলিয়ে নিতে হবে। আশ্চর্য। আল্লাহর নবী বলছেন, অসুস্থ মানুষ জিজ্ঞাসিত হওয়ার পর যদি বলে আলহামদুলিল্লাহ, যখন বলল আলহামদুলিল্লাহ তখন ওর বয়স একশো পঁয়ত্রিশ বছর, অসুস্থ বিছানায়। একশো পঁয়ত্রিশ বছর জীবনে যত সাগিরা গুনাহ ছিল আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আর বলবেন কোন মতে, আর বলবেন ডায়াবেটিসের পরিমাণ বেশি, আর বলবেন খুব ভালো যাচ্ছে না। আশ্চর্য।
ফায়েদ ধান্দা করে আছেন, একটাই সবচেয়ে বড় নেকির কাজ দুনিয়াতে, আর নেকির কাজ নেই। দেখেন আপনাকে বলি, অসুস্থ করেছেন আল্লাহ, আপনি হাসি মুখে মেনে নিলেন, এই পরীক্ষাটা অসুস্থতা দিয়েছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ বললেন, একটু ধৈর্য ধরে। আল্লাহ নবী বলছেন, যখন আলহামদুলিল্লাহ বললেন তখন থেকে অতীত জীবনের যত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এখানে শেষ নয়, আল্লাহ ফেরেশতাদের ডেকে বলেন, ফেরেশতারা শোনো, আমার এই বান্দা সুস্থ থাকলে মসজিদে পাঁচ ওয়াক্ত পড়তো জামাতের সাথে, যেই দিন থেকে অসুস্থ হয়েছে মসজিদে যেতে পারেনি, জামাতের সালাত আদায় করতে পারেনি, অসুবিধা নেই, যেই কয়দিন ধরে বিছানায় পড়ছে জামাতের নেকি লিখে দাও। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা শোনো, আমার এই বান্দা গভীর রজনীতে উঠে তাহাজ্জুদ পড়ে সিজদায় গিয়ে আমার কাছে কাঁদতো, যেই দিন থেকে অসুস্থ হয়েছে তাহাজ্জুদ পড়তে পারেনি, অসুবিধা নেই, তাহাজ্জুদ পড়লে যেই পরিমাণ লেখি লেখা হতো, পড়ে না অসুস্থ, তারপরে সমপরিমাণ লেখি লিখে দাও। অসুস্থতায় কি করবেন বলেন? আলহামদুলিল্লাহ।